নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আচমনীয় এবং পুনরাচমনীয় নিয়ে কথা বলবো। প্রধানত আচমনীয় এবং পুনরাচমনীয় নিয়ে আজকে কথা বলবো। এই দেবতাদের যে হাত এবং মুখ ধোয়ার জল প্রদান করা হয় সেটিকেই বলা হয় আচমনীয়। এবং সেই আচমনীয় যখন পুনরায় প্রদান করা হয়, অর্থাৎ বারবার প্রদান করা হয়, সেটিকে বলা হয় পুনরাচমনীয়। আচমনীয়র মন্ত্রে বলা হয়েছে যে মন্ধ্যাকিন্যাস্তু যদ্বারি কর্পূরাদি সুবাসিতম গৃহাণ আচমনীয়ং তং ময়া ভক্তা নিবেদিতম। অর্থাৎ যে পবিত্র জল যেটি কর্পূর আদি সুবাসিত, সেইটি কিন্তু হচ্ছে আচমনীয় রূপে আমরা প্রদান করব। আমরা এই আচমনীয় এবং পুনরাচমনীয় এই বিষয়টিকে অতটা গুরুত্ব দিই না যতটা আমরা এই অর্ঘ্য আদি বা অন্যান্য বেশ কিছু জিনিসকে আমরা গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু আচমনীয় কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই যে নৈবেদ্য আদি প্রদান করে তারপরে আচমনীয় দিতে হবে। এবং দক্ষিণ ভারতে একটা জিনিস আমি দেখতাম যে প্রত্যেকটি বস্তু, সেটা দীপ দেওয়া হোক, ধূপ দেওয়া হোক, মাল্য দেওয়া হোক, যা দেওয়া হোক, তারপরে কিন্তু দেবতাকে পুনরাচমনীয় প্রদান করা হবেই হবে। তো আচমনীয় এবং পুনরাচমনীয় এটা কিন্তু পুজোর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই যে নিত্য পুজো আমরা যখন করব তখনও কিন্তু আমরা পঞ্চোপচারেও যদি পুজো করি, সেক্ষেত্রেও কিন্তু প্রথমে একবার আচমনীয় প্রদান করা উচিত এবং তারপরে হচ্ছে পুজো যখন কমপ্লিট অর্থাৎ নৈবেদ্য আদি দেওয়া হয়ে যাবে তখন কিন্তু একবার পুনরাচমনীয় প্রদান করা উচিত। আচমনীয় এবং পুনরাচমনীয় সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় পুজোর, কিন্তু আমরা এটাকে অতটা গুরুত্ব ওইভাবে দিয়ে থাকি না। কিন্তু আচমনীয় এবং পুনরাচমনীয় কিন্তু সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো শাস্ত্রে কি বলা হয়েছে এই আচমনীয় প্রদান সম্পর্কে? শাস্ত্রে বলা হয়েছে দদ্যাচ আচমনীয়স্তু সুগন্ধি শৈলিলে শুভে কর্পূরবাষ্তৈপি কৃষ্ণাগুরু বিধূপিতে যথা তথা সুগন্ধৈর্বা প্রসন্নে ফেন বর্জিতে তৈত্যজসেন পাত্রেণ শঙ্খেনাপি প্রপাদয়েত উদকং দিয়ত্তেজস্তু প্রসন্ন্যং ফেন বর্জিতম আচমনায় আদেব্যভ্যস্তু দানমাচমনীয়চ্যুতে। অর্থাৎ হচ্ছে যে সুগন্ধি নির্মল ফেন বর্জিত কৃষ্ণ অগরু মানে ধূপাদি দ্বারা আর কি সুবাসিত, ধূপাদি দ্বারা ধূপিত, কর্পূরবাসিত শুভরূপ সলিল অর্থাৎ জল আচমন রূপে তৈজস পাত্রে বা শঙ্খপাত্রে রাখিয়া কিন্তু দেবতাকে প্রদান করতে হবে। যদি এই মানে এই সুগন্ধি আদি দ্বারা আপনি না করতে পারছেন, তাহলেও কেবলমাত্র শুদ্ধ জল, কেবলমাত্র শুদ্ধ জল কিন্তু আপনি আচমনীয় রূপে প্রদান করতে পারেন। যদি তার মধ্যে সুগন্ধদ্রব্য, যদি গন্ধদ্রব্য তার মধ্যে যুক্ত করে নেন, সেটি উত্তম হয়, সেটি হচ্ছে খুব উত্তম হয়। এই যে সুগন্ধ মানে এই যে কর্পূরাদি সুবাসিতম বলা হয়েছে না, এই যে এখানে বলা হচ্ছে যে এই যে কর্পূরবাসিতৈপি কৃষ্ণাগুরু বিধূপিতে, অর্থাৎ ধূপ এবং কর্পূর দ্বারা, মানে ধূপ দ্বারা, ধূপের ধূম্র ধারা সেটিকে হচ্ছে ধূপিত করে নেওয়া আচমনের যে জলটি সেইটিকে, এবং তার মধ্যে একটু কর্পূর প্রদান করে দিলাম, তার মধ্যে একটু কর্পূর প্রদান করে দিলেই সেটি কিন্তু আচমনের খুব উত্তম জল হয়ে যায়, আচমনীয় প্রদানের খুব উত্তম জল হয়ে যায় সেইটি কিন্তু। এবং যদি আপনি এইভাবে সুগন্ধিত না করতে পারছেন, যদি আচমনের জলকে আপনি সুগন্ধিত না করতে পারছেন, তো সেক্ষেত্রে কেবলমাত্র শুদ্ধ জল দিয়েও কিন্তু আপনি আচমন প্রদান করতে পারেন। এখানে আরেক ভাবে বলা হয়েছে, আরেকটি খুব সুন্দরীতে এখানে বলা হয়েছে যে সুধামন্ত্রেণ দদ্যাচ আচমনীয়ং জাতি লবঙ্গ কক্কলদ্বতন্ত্র বিধিবে। অর্থাৎ বলা হচ্ছে যে এখানে ও বলা হয়েছে এই বিষয়টি যে জাতি লবঙ্গ কক্কুল এ আচমনীয়দকম তৎ তৈজসীন পাত্রেণ শঙ্খেন বা প্রদাপয়েত উদকং দ্বিতীয়ে যত যৎ সুগন্ধ ফেন বর্জিতম। অর্থাৎ হচ্ছে আচমনীয়দকম দৈব দদানাচমতে এ দদ্যাত আচমনীয়ং তু সুগন্ধ শৈলিলে শুভে। অর্থাৎ হচ্ছে বলা হয়েছে এ যে এই যে ফেন বর্জিত যে জল, জাতি লবঙ্গ এবং কক্কুল মিশ্রিত হবে, জাতি লবঙ্গ এবং কক্কুল মিশ্রিত ফেন বর্জিত জল তৈজস পাত্রে বা শঙ্খ পাত্রে রেখেও কিন্তু আচমনীয় হিসাবে দেবতাকে প্রদান করা যাবে। এবং যদি এত কিছুর আমরা ব্যবস্থা না করতে পারি, তাহলে কেবলমাত্র ওই নির্মল সুগন্ধ জলের দ্বারা, অর্থাৎ ওই যে জলের মধ্যে একটু কর্পূর দিয়ে নিলাম বা একটু ধূপ বাসিত করে নিলাম, অর্থাৎ ধূপিত করে নিলাম সেই জলটাকে একটু সুগন্ধি করে নিলাম, তো ওই গন্ধযুক্ত যে জল সেটি দ্বারাও কিন্তু আচমনীয় প্রদান করা যাবে। অর্থাৎ কেবলমাত্র শুদ্ধ জলে প্রদান করা যাবে, জলটিকে যদি একটু ধূপিত করে নিই সেই জল দ্বারাও আচমনীয় প্রদান করা যাবে, একটু তার মধ্যে কর্পূর দিয়ে নিলাম সেই সুগন্ধ জল দ্বারাও কিন্তু আচমনীয় প্রদান করা যাবে। অথবা এই যে বিশেষ বিশেষ পূজার ক্ষেত্রে জাতি লবঙ্গ, জাতি ফল লবঙ্গ এবং কক্কল যে উদক সেইটি দ্বারাও কিন্তু আচমনীয় প্রদান করা যাবে। তো এইভাবে কিন্তু আচমনীয় আপনি প্রদান করতে পারেন। নিত্য পূজার ক্ষেত্রে আপনি এই শুদ্ধ জল দ্বারাও দিতে পারেন সামান্য অর্ঘ্যের, অথবা সেই জলটিকে, আচমনের জলটিকে একটু ধূপিত করে নিলেন, যাই হোক ধুনো গুকুল যা দিয়েই হোক সেটি একটু ধূপিত করে সেই সুগন্ধি জলটিও কিন্তু আপনি আচমনীয় হিসাবে প্রদান করতে পারেন এবং তার মধ্যে একটু কর্পূর আদি মিশ্রণ করেও কিন্তু সেই জলটিও কিন্তু আপনি আচমনীয় হিসাবে প্রদান করতে পারেন। এই আচমনীয় এইটি কিন্তু যখন আপনি এই ধরুন নৈবেদ্য আদির পরে আবার যখন আচমন করাবেন বা এই যে ধূপ আদির পরে ধরুন আপনি আচমনীয় দিলেন, সেইটিকে বলা হবে পুনরাচমনীয়। অর্থাৎ প্রথম আমরা যখন দিচ্ছি সেটিকে বলা হয় আচমনীয়। এই আচমনীয় আবার পুনরায় পুনরায় যখন আমরা দেব তখন সেটাকে বলা হয় পুনরাচমনীয়। তো এইভাবে আচমনীয় এবং পুনরাচমনীয় কিন্তু আপনি নিত্য পূজার ক্ষেত্রে, আমি বলবো নিত্য পূজার ক্ষেত্রে সকলেরই এটা দেওয়া উচিত। অর্থাৎ আচমনীয় দিয়ে তারপরে হচ্ছে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এবং পুনরাচমনীয়, এইভাবেই কিন্তু পুজো করা উচিত। যারা নিত্য পুজো করছেন তাদের কিন্তু অবশ্যইভাবে এই আচমনীয় জল কিন্তু প্রদান করা উচিত দেবতাকে। তো আশা করি আচমনীয় বিষয়ক এই যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এ বিষয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে আমাকে কমেন্ট করে বা ইনবক্স করে জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।